ইনশাল্লাহ আমরা ধরে নিচ্ছি আজকে রাতটা লাইলাতুল কদর, ওইভাবে আমরা ইবাদত করবো ইনশাল্লাহ। একটু আলোচনা করব, একটু বেশি আলোচনা করব, তবে এর আগেই জরুরি কি কথা বলতে চাচ্ছেন আমাদের দায়িত্বশীল আমাদের কর্নেল হারুন ভাই, আমি ওনাকে ফ্লোর দিচ্ছি।
সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা প্রতি বছরই আপনার সাথে আমরা আপনাদের সাথে কিছু কথাবার্তা বলি কয়েকটা কারণে। একটা হলো আমাদের তারাবির হাদিয়া, তারাবির হাদিয়া। আমরা সময় খুব বেশি নাই, তো আপনারা দয়া করে আমার কাছে, আমাদের মিস্টার মিজান সাহেবের কাছে এবং আমাদের ইমাম সাহেবের কাছে একটা খাতা থাকবে, আপনারা যে যখন পারেন দয়া করে দেওয়ার ব্যবস্থা করবেন। এছাড়া আমাদের তিন বছর আগে আমাদের সম্মানিত খতিব সাহেব দানের মসজিদের
জাযাকাল্লাহ খাইর।
কানাকানির কথা বলবো, এক লাখ টাকা দেবো, একটু দোয়া করেন, হয়তো রোজার আগের ব্যবস্থা হইতে পারে, পরে হইতে পারে, জমিন রাষ্ট্র করে দিয়ে আপনার মসজিদ
জন্য দানের পঞ্চ প্যাকেজ ঘোষণা করেছি এবং এগুলোর জন্য আমরা কিছু ফর্ম তৈরি করেছি।
মসজিদের জন্য
মসজিদ
তো আমরা কিন্তু যে পরিমাণ রেসপন্স
ইনশাল্লাহ,
আগে দিয়ে নেই, দোয়া করেন।
পেয়েছি সেই পরিমাণ আমরা অনুদান এখনো সংগ্রহ করতে পারি নাই।
ইনশাল্লাহ।
মসজিদের জন্য আমরা সকলে মিলে এই মসজিদটা করব, তো আপনাদের সহযোগিতা অত্যন্ত প্রয়োজন, কারণ আমাদের কাছে মাত্র বদলি সদস্য তিনশো তেরো জনের মধ্যে মাত্র ছাব্বিশ জন এখন পর্যন্ত তাদের যে পাঁচ লক্ষ টাকার অনুদান কমপ্লিট করেছেন। প্রায় ছিয়াত্তর জন আপনার আমাদের কমিটমেন্ট করেছেন, কিন্তু এখনো কোনো টাকা দেন নাই। দেখুন, মসজিদের সাথে আপনারা ওয়াদা করেছেন, কমিটমেন্ট করেছেন, তো এটা আমার মনে হয় বরখলাপ করা ঠিক হবে না। যারা দিতে পারেন নাই, এখন পর্যন্ত কোনো দেওয়া শুরু করতে পারেন নাই, তারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আস্তে আস্তে করে দেওয়া শুরু করেন। আর অনেকে আছে সামান্য দিয়েছেন, এখন পর্যন্ত সে অর্থে আছে, তিন বছর পার হয়ে গেছে, সে অর্থে দিতে পারেন নাই। একইভাবে আমাদের এক হাজার জন আছে নির্মাণ সহযোগী, সেখানেও সেরকম অনেককে দেন নাই, আবার অনেকে কমিটমেন্ট করে দেন নাই। তো এগুলো আপনি একটু আপনাদের সহযোগিতার হাত আরো বাড়াই দিবেন। বিশেষ করে এটা খেয়াল রাখবেন, এই রমজান মাসে দান করা এক তো মসজিদের দান, এটা সাদকায়ে জারিয়া, এই আমলটা কিয়ামত পর্যন্ত আপনার আমলে যেতে থাকে, আর আপনার মাগফিরাতের একটা বড় কারণ হবে। অথচ আপনার মানুষ, আমরা যখন মরে যাবো আমাদের সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, কিন্তু মসজিদের দান এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে।
তো এর থেকে উৎকৃষ্ট তার আর কিছু হতে পারে না। আর আমরা সবাই মিলে এত একটা সুন্দর মসজিদ করবো। আমি অবশ্য খুব দ্রুত আমি চেষ্টা করবো এই কিছু সময়ের মধ্যে আপনাদেরকে একটু বড় পরিসরে একটা প্রেজেন্টেশন দিয়ে কি ধরনের একটা মসজিদ আমরা করতে যাচ্ছি এটা আপনাদেরকে আমরা দেখাবো।
দেখাবো ইনশাল্লাহ, রমাদানি রাত্রে দেখাবো ইনশাল্লাহ।
এই রাত্রি রমাদানে একদিন আমরা একটু প্রোগ্রাম করবো, আপনাদের খুব দ্রুত একটা আয়োজন করবো, দেখাবো, তো আপনাদের ভালো লাগবে। এরকম একটা মসজিদের সাথে সংশ্লিষ্ট থাকতে পারলে আমরা শুনেন, আপনি সব ভাইয়ের কিন্তু মসজিদে টাকা দেওয়ার হয়তো সামর্থ্য নাই, কিন্তু মানুষ বিভিন্নভাবে মসজিদে সহযোগিতা করতে পারে, শ্রম দিয়ে করতে পারে, টাকা দিয়ে করতে পারে, এবং টাকা সংগ্রহ করে এনে আমাদের ফর্ম আছে, সেই ফর্মের মধ্যে কমিশন আছে যে আপনি টাকা সংগ্রহ করে নিতে পারেন, তার জন্য আপনার আপনি একদিকে আমাদের কাছ থেকে প্রশংসা পাবেন, অপরদিকে আল্লাহর কাছ থেকে নেকি পাবেন। তো এই কাজগুলো আমরা সবাই মিলে করি। আর আমি দেখুন প্রত্যেক প্রত্যেকদিন ইফতারের সময় প্রায় পাঁচশো থেকে ছয়শো জনের ইফতার করেন, ওখানেও আমার ফান্ডে একটু ঘাটতি আছে। আপনারা যদি, কারণ এই যে রমজান মাসে ইফতার করাটা অনেক সহজ, অনেক অনেক নেকি। রমজান মাসে আমরা এই মাসটা তো আর কয়েকদিন পরে এমনি শেষ হয়ে যাবে। আমরা এই যে সওয়াবের যে মৌসুম উপলক্ষ, এটা তো আর পাচ্ছি না, আবার এক বছর অপেক্ষা করতে হবে। বেঁচে থাকলে, আমরা যদি বেঁচে থাকি তাহলে তো এই সুযোগটা আবার পাবো। তো কাজে আমরা সবাই একটু পার্টিসিপেট করি।
শেষ করো।
আর আমাদের তারাবির হাদিয়া, আমাদের সাহেবদের জন্য হাদিয়া, এইটারও কোনো রেসপন্স আমি তেমন পাইনি। আপনারা দয়া করে এটা শুরু করুন। এবং আমাদের এখানে আমি নেব, আমাদের ইমাম সাহেব নেবেন, এবং আমাদের যে মসজিদের অফিসে আমাদের স্টাফ আছে সে বিধান উনিও নেবেন। আপনারা যে যেভাবে পারেন দেওয়া শুরু করে দেন ইনশাআল্লাহ। তো আমাদেরকে সব রকমের সহযোগিতা করুন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মহিলাদের এখান থেকে ইফতারের প্রচুর টাকা আসছে, খুচরা টাকা আসছে, অনেক যেগুলো মসজিদে জমা আসছে, বলে দেন আপনি একটু দেখেন।
আমাদের মহিলা মুসল্লিরা এই দানের ব্যাপারে সবসময় এগিয়ে আছেন। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ওনাদের এই আন্তরিক সহযোগিতার জন্য। তবে তো এখন ওখানে আরো কিছু টাকা পয়সা জমা হয়েছে ওনাদের বিভিন্ন খাতে, তো আমরা সেগুলো নিয়ে নেবো এবং আমরা ওগুলো অ্যাপ্রোপ্রিয়েট কাজে লাগাবো। তারপর সহযোগিতা আবার আমাদের এতেকাফ ভাইরা বসেছেন, সেখানেও আমরা কিন্তু তাদেরকে বোধ করতেছি। কারণ এতেকাফকারী ভাইরা নিজেরা যেরকম ওনারা খুব এটা একটা মহাগৌরবের বিষয়, এটা কিন্তু গৌরব না, এটাকে বলা হয় মহাগৌরবের বিষয়। তো ওনারা করতেছেন, ওনাদেরকে আমরা সহযোগিতা করবো, ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আলটিমেটলি ওনাদের সুন্দরভাবে এরা এই দশ দিন কাটিয়ে দিতে পারেন এবং আমাদের নসিবে আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দেন, সেই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবো আমরা।
দিয়ে দেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।
আলহামদুলিল্লাহ। প্রথমে কর্নেল ভাইয়ের কথার রেশ ধরে আমি দুই একটি কথা শেয়ার করতে চাই। এক সময় আমাদের কিছুই ছিল না, এখন আমাদের নির্মাণ অ্যাকাউন্ট আছে। নির্মাণ অ্যাকাউন্ট এরকম অ্যাকাউন্ট যেটাতে ঢুকে কিন্তু বের হয় না। মসজিদে যা খরচ হয় আনুষঙ্গিক যেগুলো, এগুলো অন্য ফান্ড থেকে যা খরচ করা হয়, বেতন আদি অন্যান্য, এই নির্মাণ ফান্ডে টাকা ঢুকতে পারে কিন্তু বের হইতে পারে না। নির্মাণ ফান্ড থেকে শুধু ওইটাই বের হয়েছে যেই টাকাটা এখানে আমরা নিচে মানে নির্মাণের কাজে লাগিয়েছে। এগুলো খুব সুন্দর করে একদম পাই টু পাই কম্পিউটারাইজ। আমাদের আগে ইঞ্জিনিয়ার ছিল না, ইঞ্জিনিয়ার আছে। আমাদের IT officer ছিল না, IT officer আছে। আপনারা দেখেছেন যারা এতেকাফে বসেছেন, এটাকে হজে যারা যায় হাজিদের সব যেরকম মানে ডিজিটাল প্রক্রিয়া সব মেনটেন করে ফেলা হয়, আমরা কিন্তু আধুনিক যুগে এখন কিন্তু ওইভাবেই মেনটেন করে ফেলেছি। শুধু আমাদের স্ট্রাকচারটা হয় নাই, স্ট্রাকচার হয়ে গেলে ইনশাল্লাহ আমাদের অনেকের অনেক সময় অনেক অবজেকশন থাকে, মনে কষ্ট থাকে, একটা স্বাভাবিক। রোজা রেখে গরমের মধ্যে আপনারা দেখেন আলহামদুলিল্লাহ কষ্ট করার জন্যই আসেন। ওই দিন আমাদের বেশি দূরে না যেদিন আমরা ইনশাল্লাহ হাজার মানুষ এতেকাফ করতে পারবো, আনন্দ করতে পারবো, কোনো রকম কোনো প্রতিবন্ধকতা থাকবে না, খাওয়ার কষ্ট থাকবে না, এসির কষ্ট থাকবে না, শোয়ার কষ্ট থাকবে না, সামান রাখার কষ্ট থাকবে না। পুরো দোতলা যদি ছেড়ে দেওয়া হয় যে এতেকাফ করেন, কয় হাজার মাস করবেন ইনশাল্লাহ। ভালো। বোনদের সাধুবাদ জানাই, বোনদের যারা টাকা দেন বিভিন্ন সদস্য হিসাবে নির্মাণ সহযোগী, আপনারা প্রত্যেকেই যার কাছে টাকা দিচ্ছেন তার কাছ থেকে মানি রিসিপ্ট বুঝে নেবেন। মানি রিসিপ্টগুলো আমার কাছ থেকে যায় নিয়মিত। এটা এটা ছাড়া খুচরা টাকা যারা দিচ্ছেন বোনেরা, একশো, দুইশো, দশ টাকা, বিশ টাকা, পাঁচশো, এক হাজার, এইগুলি মিলিয়ে মিলিয়ে আবার আমরা নির্মাণ ফান্ডে ঢুকাই। কয়েকটা রিসিপ্ট কাটছি, গত একটা রিসিপ্ট আমার মনে পড়ে একাত্তর হাজার টাকা তাদের খুচরা টাকার এ রমাদানের ভিতরে কাটা হয়েছে। ইফতার ফান্ডে তাদের যে টাকা গতকালকে আমি মিজান সাহেবের কাছে বুঝিয়ে দিয়েছি, ইফতার ফান্ডের তাদের প্রায় চল্লিশ হাজার টাকার মতো, এটা এর আগেও দেওয়া হয়েছে, এটা দ্বিতীয়বার দেওয়া হলো। এর আগেও <clears throat> তারা যে ওখানে টাইলসের কাজ করা হয়েছিল সেখানে তাদের এখান থেকে এবং আনুষঙ্গিক কিছু মিলিয়ে এক লাখ ষাট হাজার টাকার মতো এইভাবে কিন্তু আসছেই। তো বোনদের কথাগুলো বলে দিলাম এই জন্য যে এইগুলো আলহামদুলিল্লাহ আপনারা যেখানে দিচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট রিকগনাইজ, স্বীকৃত এবং এগুলি সেভ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
রেকগনাইজ
এই দিক সেদিকে হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুন। ভাইয়েরাও ইনশাল্লাহ অনেক প্রতিযোগিতা করছেন, কর্নেল ভাই যেরকম বলেছেন অনেকে দেন নাই। এছাড়া আপনি কি শুনবেন, এই যে একজন এক লাখ টাকা নিয়ে দাঁড়ায় রয়েছে বাহিরে, এক লাখ টাকা দাঁড়ায় ছিল, আমি যতক্ষণ না আসছি, আসার সাথে সাথেই যে আমি আপনার হাতে দিব সেই জন্য এই যে টাকা নিয়ে দাঁড়িয়েছিলাম, দেখছেন টাকা নিয়ে হাতে নিয়ে আমি ঢুকছি। হম, আরেকজন কানে কানে এসে বসে গেছে আমি এক লাখ টাকা দিব। হ্যাঁ, তবে আসছেই তো, আমি এক দুই দিন পর পর জমা দিচ্ছি তো। গতকালকে তো আলহামদুলিল্লাহ বারো লক্ষ টাকা আজকে ব্যাংকে বারো লক্ষ টাকা আমার মাধ্যমে জমা হয়েছে। হুম হুম
বারো না, আজকে তো আমরা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার চেক জমা করেছি।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার, মাশাআল্লাহ।
আপনার পাঁচ আর সাড়ে তিন, সাড়ে চার, সাড়ে নয়।
জি সাড়ে নয়, চেক জমা হয়েছে সাড়ে নয় লাখ টাকা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যাই হোক, আশা নিরাশ হচ্ছি না, এইভাবেই কাজ হয়, হম ধীরে ধীরে হবে, দশে মিলে করি কাজ ইনশাল্লাহ। আল্লাহর ঘর নির্মাণ করা লাগছে না ইনশাল্লাহ। এটা আমি দেখতে পাচ্ছি, শুনেন এই যে আমি চোখ বন্ধ করে দেখি যে আপনার দেন আমার দিকে মসজিদ হয়ে গেছে, আমি চোখ বন্ধ করলে দেখি মসজিদ হয়ে গেছে। আপনি এরকম দেখেন না? হবে ইনশাল্লাহ। এই যেই কঠিন অবস্থা ছিল, আলহামদুলিল্লাহ এক ভাই খুব সুন্দর পরিবেশ করে দিলেন। টয়লেটের সমস্যা হয়, এইবার টয়লেট ভালো পাচ্ছেন না এতে কাপকারী ভাইরা? আলহামদুলিল্লাহ কিছু কিছু তো হচ্ছে, গোসলের জায়গা ভালো হচ্ছে না, হবে ইনশাল্লাহ।
গোসলের জায়গা।
খালি খাওয়ার কষ্টটা থাকবে আর কি। তবে ওই যে সাইদ সরকার ভাই আছে, যদি এরপর থেকে খাওয়ার কষ্ট হয় তাহলে আপনারা ছাড়বো না ইনশাল্লাহ। সাইদ সরকার ভাই সারাসারি নেই, কারণ আপনার মধ্যে আপনি হলেন ফুড মিনিস্টার। যদি দেড়শো খানা বুক দেওয়া থাকে একশো সত্তরটা আসা লাগবে, একশো পঁয়তাল্লিশটা আসবে তো আপনার ধরবো আমি ইনশাল্লাহ, এতে কাপকারী ভাইদেরকে নিয়ে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা একটু আলোচনা করি। আজকে তো তেইশতম রাত্রি, খুব ইয়া করেন না। আর আপনারা দেখেন মাঝে মধ্যে যখন একটু একটু টাইমে আমি বেশি নেই, ঘরে গিয়ে কিন্তু কাছাকাছি সময় শেষ হয়। বারাকা কে দেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যাই হোক, জরুরি কথা যা হয়েছে হয়েছে, এগুলো আপনাদের জানা দরকার, এগুলো আমাদের শেয়ার করা দরকার। আর সেই জন্য যা যা আলোচনা করতে চেয়েছিলাম তার আলোচনা করব না, অল্প একটু আলোচনা করব, তবে দুই চার মিনিট সময় তো নিব ইনশাল্লাহ। আমাদের আজকের তেলাওয়াতের পারা ছাব্বিশতম পারা, অনেকগুলো সূরা, নাম বলছি না, এক একটা করে সেইখান থেকে একটু একটু আলোচনা করে করে সামনে এগোতে থাকবো। আর থাকবে আমাদের আজকের তেলাওয়াত পরে চার পারা বাকি থাকবে। প্রথম সূরা আমাদের সূরাতুল আহকাফ। সূরাতুল আহকাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতা এবং মায়ের প্রসঙ্গ খুব বেশি হাইলাইট করেছেন। আল্লাহ বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি মানুষের উপর একেবারে খুব কঠিন ভাবে অবধারিত করে দিয়েছি পিতামাতার সাথে সদাচরণ করা। এরপরে বললেন হামালাতু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতু কুরহা ওয়া হামলুহু ফিসালুহু সালাসুনা শাহরা। মায়ের এমন তিনটা দিক আছে যে তিনটা দিকের কারণে মাকে বাবার উপরে তিনবার প্রাধান্য দেওয়া হয়েছে। তার মধ্যে একটা হলো মা বহুত কষ্টে সন্তান গর্ভে ধারণ করে, পেটে ধারণ করে। কোথায়? আজকে আপনারে ধরেন আমার ইচ্ছা মতো খাওয়াবো, হুম, এরপরে পাঁচ ঘন্টা আটকে রাখবো, বাথরুমে যাইতে দিব না, দেখি আপনার কেমন লাগে। কথা বুঝেন নাই? আমার ইচ্ছা মতো খাওয়াবো, খাবেন না, খাইতেই হবে, ভালো করে খাওয়াই আটকে রাখবো যে ছয় ঘন্টা পর্যন্ত বাথরুমে যাইতে পারবেন না। এই ছয় ঘন্টা আপনি এরকম করবেন যে আহ আর পারতেছি না, ঠিক না? একটা মা পুরো সন্তান এবং সন্তানের বর্জ্যের যে থৈলা, হ্যাঁ, ওইটা সহ টোয়েন্টি ফোর আওয়ার্স কন্টিনিউয়াসলি তার পেটের ভিতরে, আবার মায়ের নাড়ি ভুঁড়ি নিজের এবং নিজের অন্যান্য খাবার দাবার সহ সবটা একটা মায়ের পেটে যখন চব্বিশটা ঘন্টা থাকে, মাটা ঘুমায় কেমনে? যখন ডান কাতে হয় তখন শ্বাস টানতে পারে না, আবার আল্লাহ আল্লাহ বাম কাতে এসে, হ্যাঁ এরকম করে আবার চেতে এসে আল্লাহ আল্লাহ, আবার উঠে বসে, উপরে হয়ে শোয়ার তো কোনো উপায়ই নাই। যারা হাজবেন্ড, যারা বাবা হয়েছেন, তারা যদি হৃদয়ে থেকে থাকে, মানুষ হয়ে থাকেন, তাইলে হয়তো ওয়াইফের পাশাপাশি কিছুটা কষ্ট দেখেছেন, আমরা হয়তো কিছুটা বুঝেছি, রিয়েলাইজ করার, উপলব্ধি করার মানে সাধ্য তো আমাদের নাই। হুম বিষধর সর্প যাকে দংশন করেছে সেই বলতে পারবে যে বিষ কাকে বলে, ঠিক না? তাহলে এটা হলো মায়ের একটা কষ্ট। ওয়াদাআতহু কুরহা, আর কত কষ্টে তাকে প্রসব করেছে, এটা এইটার বর্ণনা দেওয়া, আলোচনা করা, ওয়াজ করা খামাখা অহেতুক, এটা সম্ভব না, এটার বর্ণনা দেওয়া সম্ভব না। আল্লাহ বলেছেন ওয়াদাআতহু কুরহা, অনেক কষ্টে সন্তান প্রসব করেছে। কেমন কষ্ট হয়? যে কষ্ট হলে, যে কষ্টের সময় কত মায়েরা দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আর আল্লাহ জানিয়ে দিয়েছেন যেই কষ্ট, এই কষ্টে কোনো মহিলা যদি মারা যায়, আল্লাহ খুশি হয়ে তাকে শহীদের মর্যাদা দিয়ে দেন। কষ্টটা কি পরিমাণ হইতে পারে? ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, আর দীর্ঘদিন সন্তানকে মা দুগ্ধ পান করায়। দুধ পান করা নেই চারটেখানি মনে করেন। আমি একটু ব্যাখ্যা দেই। সন্তান যখন দুধ যখন সে পান করে, যখন চুষণ দেয়, তখন যখন চুষণটা দেয় তখন মা মনে করে তার পা থেকে মস্তক পর্যন্ত, ব্রেন পর্যন্ত কোথায় যেন একটা কারেন্টের শক করেছে, একটা টান লেগেছে, জিন করে ওঠে শরীরটা। হ্যাঁ, এটা কি আপনি কি মনে করছেন? এটা কি মানে এরকম যে আলাদা এখানে অনেকগুলো দুধ ঢুকায় রাখা হয়েছে এরকম? এটা তো আপনার রক্তকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, শরীরের রক্ত পানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের স্তনের মধ্য দিয়ে দুগ্ধ আকারে সন্তানকে খাবার দিয়েছে, সেটা খেয়েই তো আপনি মানুষই এখন নাফরমান হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ, এই সন্তানের যখন পাঁচ মাস, ছয় মাস, সাত মাস হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে চিরল চিরল দাঁত দেয়। হ্যাঁ, তাই চিরল দাঁতের অনুশীলনের জায়গা কোথায়? মায়ের স্তনে। কামড় একটা দিয়ে এরপর তাকায় থাকে, মা কামড় খাইতে পারবে কিন্তু উহ করতে, যদি উহ করে তাহলে সে খাইতে দিবে। হ্যাঁ, তখন মা হাজার ব্যথা সহ্য করে এরকম করে, তখন যখন সন্তান সন্তানের মুখ এরকম হয়ে গেছে, তখন না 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 কিচ্ছু হয় না, থাক থাক। আহারে, বাচ্চা পায়খানা করে দিয়েছে, হ্যাঁ মা এটা পাল্টাচ্ছে, নিজের হাতে লাগতেছে, গন্ধ লাগতেছে, নিজের কাপড়ে লাগতেছে, পরিষ্কার করতেছে। একটা বিছনা চেঞ্জ করেছে আরেক বিছনা। ইদানিং নতুন আধুনিক যুগে, মডার্ন যুগে এসে এখন ওই যে কি জানি কি জানি হাওয়া পাম্প ও প্যাম্পার্স, ইদানিং এসে প্যাম্পার্স দেখছেন আপনারা। এই প্যাম্পার্স ছিল নাকি? আরে নেকড়াই তো পাওয়া যেত না ঠিক মতো। মা এইভাবে পরিবর্তন করতে করতে সারা রাত ঘুমাইতে পারে না। সর্বশেষ এরপরে যখন সন্তান পেশাব করে দেয় আর কিছুই নাই, তখন মা তার পিঠটা ওই পেশাবের মধ্যে দিয়ে তার উষ্ণ পেটের মধ্যে, বুকের মধ্যে সন্তানটাকে ধারণ করে। সেই মায়ের সাথে নাফরমানি, সেই মায়ের মনে কষ্ট দেওয়া, পিতা মাথার গাম পায়ে পড়বে, নিজের জানটাকে জান মনে করে না, নিজের জীবনটাকে জীবন মনে করে না, রিস্ক রেখে রাত্রি বারোটা একটা জঙ্গলের ভিতর দিয়ে বৃষ্টির মধ্যে আর হইল খরতাপের মধ্যে একটা পিতা যে কষ্ট করে পরিবারের জন্য, সেই বাবা আর মাকে যেই সন্তান কষ্ট দেয়। হম আল্লাহ আমাদের সন্তানগুলোকে হেদায়েত করুন। ওয়াজগুলো দরকার যুবকদের জন্য। আলহামদুলিল্লাহ আমাদের এখানে নেককার বহু যুবক আছেন, তারা এগুলি শুনবেন। আর আমরা যারা বৃদ্ধ হয়ে গেছি জাস্ট শুধু শোনার জন্য শুনলাম, পিতামাতা তো আমাদের নাই, তাদের সাথে ভালো আচরণ কেমনে করব? আসুন এইটা কভার দিয়ে দিব দোয়া করে। কি দিয়া? পিতামাতা এমন সত্তা যারা মরে গেলেই তাদের অধিকার শেষ হয়ে যায় না। হুম রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। চলে যাচ্ছে সূরা মুহাম্মদ, তারপরের সূরা সূরা মুহাম্মদ। শুধু একটা পয়েন্ট আলোচনা করব, অনেকগুলো আলোচনার বিষয়, একটা আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ঈমানদারদেরকে দুইটা জিনিসের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। কয়টা? একটা নাম ঈমান, একটা নাম কি? ঈমান। ঈমান আছে তো? হিন্দু ভাইয়েরা হাত দেখান, খ্রিস্টানরা, বৌদ্ধ, ইহুদি, মুমিন মুসলমানরা হাত দেখান, হাত নামায়েন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অলরেডি হাত নামান। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন। ফেরেশতারা এই যে হাত তুলছেন, নামাইছেন, আল্লাহু আকবার বলছেন, রেকর্ড হয় নাই? রেকর্ড হয়েছে। তাইলে আমার আপনার ঈমান কত মজবুত, কত বড় মুমিন সেটা জানি না, তবে এইটা জানি যে চারটা জাতি গৌরবান্বিত। ইহুদিরা তো মাশাআল্লাহ সারা বিশ্ব, নাউজুবিল্লাহ, সারা বিশ্বের জুলুম করে চলছে, ঠিক না? খ্রিস্টানরা গৌরবান্বিত, হিন্দুরাও গৌরবান্বিত, হ্যাঁ বুঝেন না কি পরিমাণ আমাদের সবকিছুই হিন্দুরা চালায়, আমাদের ধর্ম হিন্দুরা চালায়, আমাদের ধর্ম হিন্দুরা চালায়। যাই হোক, তারপরেও এইখানকার একজনও নিজের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি বলে পরিচয় দেয় নাই। আর যখন বলছি মুমিন মুসলমান, সবাই হাত তুলে ধরেছে, ঠিক কিনা? তাহলে আমার আপনার ইমানের মধ্যে ত্রুটি থাকতে পারে, ত্রুটি তো থাকবেই, ত্রুটি আল্লাহ মাফ করবেন ইনশাল্লাহ। তাই আমরা প্রমাণিত হলে আমরা কি ইমানদার মুসলিম, ইমানদার ও আমিলুস সালিহাত, এবং যারা সৎকর্ম পরায়ণ হয়। এই যে কোরআনের আলোচনা এইভাবে আমরা শুনছি, এই যে কষ্টার্জিত অর্থ, একজন এসে বললেন যে আমি তো এখানে পার্মানেন্ট না, এখানে থাকি, এই পনেরো নম্বর বাসা নিয়েছি, তা আপনার কথা ইন্সপায়ার্ড হয়ে এই এক লাখ টাকা দিলাম, তাহলে বদরের সদস্য বানাই দিই ইনশাল্লাহ, অসুবিধা নেই। আস্তে আস্তে দেখেন, আমি কই যে কার কত বেশি আছে দেখার বিষয় না, আমি চিনি জানি শত কোটি টাকার মালিক, এক পয়সাও দেয় নাই, দিবে না, দিতে পারবে না, কারণ কলব নাই তো, কি নাই, কলব নাই, আর অল্প আছে দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। এটা মন লাগে, মানুষের মন যে কত খবিশ, মানুষের মন যে কত নিকৃষ্ট, মানুষ যে কত কালপ্রিট, মানুষ যে কত নিচু হইতে পারে, হ্যাঁ শয়তানেরও নিচে যেতে পারে মানুষ, হ্যাঁ উদাহরণ আছে না? আর মানুষ যে কত ভালো, ফেরেশতারও বহু উপর দিয়ে, মানুষই তো আশরাফুল মাখলুকাত, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। খারাপ কারা? ওই যে হামান, ফেরাউন, কারুন, তাদের দলের যারা, তাদের পথের যারা। আর আলহামদুলিল্লাহ আমরা যারা মসজিদের খাদেম, মসজিদের সাথে থাকি, আমরা ইনশাল্লাহ নবীর দলের। কার দলের? নবীর দলের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মান মর্যাদা বাড়িয়ে দেন। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আর যারা যারা জাহান্নামে যাবে তারা দুইটা কারণে, ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তাউন ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআমু ওয়ান নারু মাসওয়াল লাহুম। আর যারা কাফের তাদের ঠিকানা জাহান্নাম। দুইটা কারণে, একটা হলো তারা কুফরি করেছে, দুই নাম্বার ইয়াতামাত্তাউন, they enjoy their life, তারা তাদের জীবনকে উপভোগ করে, সম্ভোগ করে, যেমনে খুশি এমনি জীবনকে কি করে, eat drink and be merry, eat drink and be, খার খাও দাও ফুর্তি করো। তারপর কত রকম গ্লাস এরকম করে নিয়ে আবার আর বাড়ি দেখবো চিয়ার্স এরকম করতে হয়। হ্যাঁ, বাসায় গিয়ে দেখে, বাসায় গিয়ে কয় তোর ম্যাডাম করে, স্যার হ্যাঁ ওই যে আপনার কয়েকদিন একটা আপনার একটা বন্ধু লইছিলেন না, গাড়ি লাইছেন যে সাদা গাড়িটা, আমার এই বন্ধু আইসিন, তোর ম্যাডাম মানে তার লোক গেল কেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে থাক থাক, হ্যাঁ তাহলে সে তো জানে আমি তো এরকম যাই, হম যে চাকা তাই চা। হম তো এরকম যখন কিছু পায় না পরে কি করবে, পরে ওইখানে কয় ক্লাব, উত্তরা ক্লাব, সেখানে গিয়ে খাইয়া খাইয়া করে আল্লাহ মাফ করুন। হ্যাঁ, এইটা হলো এনজয়। এটা কি? কোন এনজয়? যেই এনজয় তাকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। তাউন ওয়ায়াকুলুন কামা তাকুলুন, জানোয়ারের মতো খায়। জানোয়ারের মতো খায় মানে কি? ধরেন আমি আমি তো গরু দূরে খাইছি ছোট থাকতে, হ্যাঁ, কইতাম যাই সাবধান, ওটা কিন্তু শরীফ বাড়ির সাথে কিন্তু ঝগড়া, খাবি না। হ্যাঁ, যতই কই খাইতেছে এটা কত ভালো মানুষ, হ্যাঁ, হঠাৎ করে জিব্বা ঘুরাইয়া শরীফ বাড়ির দান নিয়ে এসে বললো, আর তো তারা সাথে করে দান খাইছে, পরে লাগবে কাজ্জা, কাজ্জা বুঝেন তো, ঝগড়া লাগবে। তো এরা কোনোতেই বুঝাইতে পারলাম না, হ্যাঁ, যে এটা হালাল না, কারণ গরু হালাল আর হারাম বুঝে না। এই জন্য কি সুন্দর এদিকে খাচ্ছে, হ্যাঁ, কি ভালো মানুষ, হঠাৎ করে আবার ওইদিকে মুখ দিয়ে দেয়। হ্যাঁ, তো যারা এরকম মানুষ, কিসের হালাল কিসের হারাম, উচিত অনুচিত, হ্যাঁ, নৈতিক অনৈতিক যারা বুঝে না, there is no any types of difference between them and between angels, between জানোয়ার্স, between জানোয়ার্স। হ্যাঁ, এস দিয়ে জমা করে দিলাম, প্লুরাল বানিয়ে দিলাম। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাদের মধ্যে শামিল করবেন না ইনশাআল্লাহ। নাম বলে শেষ করে দিচ্ছি। এরপরে সূরা সূরা ফাতহ, মক্কা বিজয়ের সূরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সকল শর্ত মেনে নিয়েছিলেন। যখন হুদাইবিয়ার সন্ধি হয়, সাহাবীরা বলছেন তরবারি আছে, জীবনও না, আপনি বললেও মানবো না। আমরা কি বাতিল ধর্ম যে তারা যেটা বলবে সেটাই, নবীর নাম মুছে দিতে হবে? না, এগুলো মানবো না। উমর রাদিয়াল্লাহু তাআলা মানবেন না, কেউ মানবে না। নবীজি বললেন আমারে দেখাও, তোমাদের কাটতে হবে না, আমি নিজে কেটে দিচ্ছি। সাংঘাতিক দৈন্যতার শিকার হলেন নবীজি, বিনয়ের চরম পরাকাষ্ঠা দেখাইলেন। হ্যাঁ, সব কাফেরদের ফেভারের চুক্তি, মুসলমানদের বিপক্ষে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির বিনয় উদারতায় আয়াত নাজিল করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ও নবী, আমি ঘোষণা করে দিলাম মক্কা বিজয় হয়ে গিয়েছে। এরপর থেকে তো মক্কা বিজয় শুরু হয়ে গেল মাশাআল্লাহ। এই জন্য নিচা হবেন তা আল্লাহ উঁচা করে দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরের সূরাটা হলো সূরা হুজুরাত। সূরা হুজুরাত পুরোটাই খালি আলোচনার আলোচনা। আজকে ইনশাআল্লাহ আমরা সূরা হুজুরাত থেকে দুইটা বিধিবিধান, কিয়ামুল লাইলে আমরা মাঝখানে যখন কথা বলি একটু বলবো, যাতে আমাদের ঘুমটা কেটে যায় ইনশাআল্লাহ। তারপরে সূরাতুল কফ, আহ সেটা থেকে আলোচনা করলাম না। তারপরে সূরা সূরা জারিয়াত, সূরা জারিয়াতের তিরিশ আয়াত পর্যন্ত আমরা আজকে পড়বো ইনশাআল্লাহ। জি, দাঁড়িয়ে যান।